এখন প্রশ্ন হচ্ছে মহাপ্রভুর তাহলে অন্তর্ধান সম্বন্ধে কি কি তত্ত্ব আছে, আমরা কি কি শাস্ত্রীয় তত্ত্ব কি কি পাই, আর অশাস্ত্রীয় তো অনেক কিছু আছেই।
ভগবানের প্রত্যেকটি অবতারের যখন লীলা বর্ণনা করা হয়, দেখবেন সবচাইতে কম বিবরণ দেওয়া হয় ভগবান কিভাবে লীলা সম্বরণ করলেন।
হুম
শ্রীমন মহাপ্রভুর ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। যে সমস্ত প্রামাণিক গ্রন্থ আমরা পাই ব্রহ্ম মধ্ব গৌড়ীয় সম্প্রদায়, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, যেগুলো হচ্ছে স্বরূপ দামোদর গোস্বামী এবং মুরারি গুপ্ত প্রভুর কর্চার উপরে ভিত্তি করে, সেইখানে এই গ্রন্থগুলির মধ্যে কেবলমাত্র লোচন দাস ঠাকুরের চৈতন্য মঙ্গলে একটু বিবরণ পাওয়া যায়, বেশি না কিন্তু একদম অন্তে।
হুম হুম
কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কিছু সময় উনি বলে দিয়েছেন,
হুম
যেমন এখানে বর্ণনা করা হয়েছে, শ্রীকৃষ্ণ চৈতন্য নবদ্বীপে অবতরী অষ্টচল্লিশ বৎসর প্রকট বিহরি চৌদ্দশত সাত শকে জন্মের প্রমাণ চৌদ্দশত পঞ্চান্নে হইল অন্তর্ধান। এটা চৈতন্য চরিতামৃতের কথা।
হুম
অন্তর্ধান শব্দটি এখানে বলা, এই বয়স অনুযায়ী সাতচল্লিশ বছর কিছু মাস,
হুম হুম
এই রকম বর্ণনা চৈতন্য চরিতামৃতে পাওয়া যায়। কিন্তু মহাপ্রভু প্রকৃতপক্ষে কিভাবে উনি অন্তর্ধান হলেন সেটি সাধারণত দুটি গ্রন্থে আমরা পাই। এক চৈতন্য মঙ্গল লোচন দাস ঠাকুরের, আর নরহরি চক্রবর্তী ঠাকুরের ভক্তিরত্নাকরে।
হুম
এই দুটি গ্রন্থ ছাড়া অন্যান্য প্রামাণিক গ্রন্থে শ্রীমন মহাপ্রভুর অন্তর্ধানের ব্যাপারে সেরকম কোনো আমরা বিবরণ আমরা কিন্তু দেখিনি। আপনারা সবাই জানেন মহাপ্রভু বেশ কয়েকবার উনি বলেছেন ভক্তদের সামনে যে এই নাড়ার জন্য আমি এসেছি,
হুম অদ্বৈত আচার্য।
মানে অদ্বৈত গোসাই।
শুতিয়া আছিনু আমি ক্ষীরসাগর ভিতরে, নিদ্রা ভঙ্গ হইল মোর নাড়ার হুঙ্কারে।
হ্যাঁ, নাড়ারও হুঙ্কারে।
বারবার মহাপ্রভু বলেছেন।
ভগবান আসেন ভক্তদেরকে আনন্দ বিধান করার জন্য। যেমন প্রহ্লাদ মহারাজ বললেন নৃসিংহদেবের সামনে যে হে প্রভু, আপনি আবির্ভূত হয়েছেন শুধু আমার কথাটাকে রক্ষা করার জন্য, আমি বলেছি আপনি সর্বত্র।
হুম
অদ্বৈত গোসাই, শ্রীবাস ঠাকুর আদি সমস্ত ভক্তরা কাতরভাবে ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন আসার জন্য, ভগবান এসেছেন।
হুম
ভগবান চলে গেলেন, অন্তর্ধান লীলা করলেন অদ্বৈত গোসাইয়ের কোথায়? অদ্বৈত গোসাই উনি খবর পাঠালেন মহাপ্রভুর কাছে চলে যাওয়ার জন্য। সেই শ্লোকগুলি আমরা একটু পরে পড়ব আমরা। কিন্তু মহাপ্রভু ওই সময়ে নীলাচলে কৃষ্ণ প্রেমে দিন রাত চব্বিশ ঘন্টা পূর্ণরূপে পাগল ছিলেন। ভক্তদের সাথে খুব কম মিশতেন, বাইরে সময় কাটাতেন। রায় রামানন্দ, স্বরূপ দামোদর গোস্বামী, কিছু ভক্ত, কাশী মিশ্র, ওনার সেবক গোবিন্দ, প্রত্যেকদিন হরিদাস ঠাকুরের কাছে যেতেন।
হুম
এরকম কয়েকজন ভক্তকে নিয়ে উনি কৃষ্ণ প্রেমে পাগল হয়ে থাকতেন মহাপ্রভু।
হুম
এখন অদ্বৈত গোসাইয়ের কাছ থেকেই যখন বার্তা যখন পেলেন, শ্রীমান মহাপ্রভু শ্রীমতী রাধারানীর ভাব এবং অঙ্গকান্তি নিয়ে উনি যে আবির্ভূত হয়েছিলেন, সেটা পূর্ণরূপে আস্বাদন শুরু করল, আরো গভীরে যেতে লাগলেন।
হুম
যদিও রাধারানীর কৃষ্ণ বিরহ কতটা প্রবেশ করতে পারবে, যার সদ্গুণ গণনে কৃষ্ণ না পায় পার, তার গুণ গণিবে কেমনে জীব ছাড়।
হুম হুম
কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন ভগবান কৃষ্ণ স্বয়ং রাধারানীর গুণমহিমা পার করতে পারেন, কিন্তু সেটা উনি চেষ্টা করেছেন মহাপ্রভুরূপে অবতীর্ণ হয়।
হুম হুম
তো যখন অদ্বৈত গোসাই ওনার কাছে খবর পাঠালেন যে প্রভু আপনি যেই জন্য এসেছেন কাজ সমাপ্ত, আপনি এখন যেতে পারেন।
কাজ হয়ে গেছে।
মহাপ্রভু তখন ভাবছেন আমার হাতে তো সময় নেই, অদ্বৈত আমাকে বলছে চলে যেতে। তো ওই সময়কার বর্ণনা চৈতন্য চরিতামৃতের শেষের দিকে দেখবেন যে কিভাবে কৃষ্ণপ্রেমী পাগল হয়েছেন মহাপ্রভু। ওনার যে শরীরের যে বিভিন্ন প্রক্রিয়া, যেভাবে শরীরের গঠন পরিবর্তন হয়ে যেত। হেনকালে মহাপ্রভু কাশীমিশ্র ঘরে বৃন্দাবন কথা কহে ব্যথিত অন্তরে। ওই যে ব্যথিত অন্তর, যে উদ্দেশ্য নিয়ে মহাপ্রভু আবির্ভূত হলেন রাধারানীর ভাব বুঝার জন্য, আস্বাদন করার জন্য, তার আরো গভীরে উনি প্রবেশ করলেন।
এই যে চৈতন্য চরিতামৃতের যে শ্লোক অদ্বৈত আমাদের অদ্বৈত গোসাই যেটা পাঠিয়েছিলেন, বাউলকে কহিও আমার কোটি নমস্কার,
হুম
এই নিবেদনে তার চরণে আমার, বাউলকে কহিও লোকে হইলা বাউল, বাউলকে কহিও হাটে না বিকাই চাউল, বাউলকে কহিও কাজে নাহিক আউল, বাহুলকে কহিও ইহা কহিয়াছে বাউল।
হুম
সংক্ষিপ্ত আকারে হে প্রভু আপনি এসেছেন কৃষ্ণ প্রেম বিতরণ করার জন্য, পেয়েছে কৃষ্ণ প্রেম, আমি আপনার দাস, হে প্রভু আপনি যেতে পারেন। তো এইটি শোনার পরে মহাপ্রভু যখন রাধা প্রেমে বিভোর হলেন, কৃষ্ণ প্রেমে পাগল হয়ে, তো উনি একদিন ঠিক করলেন যে না, এখন চলে যাওয়ার সময়। এরপর থেকে চৈতন্য মঙ্গলের বর্ণনা আসে, যেখানে ওই রাধারানীর ভাব নিয়ে মহাপ্রভু আজকের জগন্নাথকে দর্শন করতে এসেছেন।
হুম হুম
অন্যান্য দিন গরুর দেবের কাছ থেকে মহাপ্রভু জগন্নাথকে দর্শন করেন,
হুম
কিন্তু আজ মহাপ্রভু এত ক্রন্দন করছেন, রাধারানীর ভাব এবং অঙ্গকান্তি নিয়ে শ্যামসুন্দরকে দেখছেন, কিন্তু মহাপ্রভু এত ক্রন্দন করছিলেন জগন্নাথকে ঠিকমতো দর্শন করতে পারছিলেন না। নিরোধে বদন প্রভু দেখিতে না পায়, সেইখানে মনে প্রভু চিন্তিল উপায়। মহাপ্রভু দূর থেকে দেখছেন, দেখতে পাচ্ছেন না এখন কি করা যায়, আমি আমার শ্যামসুন্দরকে পাচ্ছি না, দর্শন করতে পারছি না, আমি তোমাকে ছাড়া কি করে থাকবো আর। এইরকম চিন্তা করে মহাপ্রভু এগিয়ে গেলেন জগন্নাথের সামনে, যেটা সাধারণত মহাপ্রভু করেন না। প্রথমে করেছিলেন যখন পুরীধামে গিয়েছেন, একদম জগন্নাথকে দেখে আলিঙ্গন করেছিলেন। এখন সেই ভাব নিয়ে হঠাৎ করে মহাপ্রভু ভিতরে চলে গেলেন। সত্তরে চলিলা প্রভু অন্তরে ঝপা উপ সরি উঝাট, তখন দুয়ারে নিজ লাগিল কপাট। যেই মহাপ্রভু জগন্নাথকে দর্শন করার জন্য জগন্নাথকে সাক্ষাৎ একদম কাছ থেকে সংস্পর্শে আসার জন্য যখন এগিয়ে গেলেন মহাপ্রভুর ইচ্ছা, তখন
দরজা লাগিয়ে গেল,
দরজা বন্ধ হয়ে গেল। স্বরূপ দামোদর গোস্বামী, কাশী মিশ্র, গোবিন্দ আদি যারা ছিল ওইখানে, তারা কিন্তু বিগত কয়েকদিন ধরে মহাপ্রভুর এই ভাব লক্ষ্য করেছেন যে পূর্বে যে কৃষ্ণ কৃষ্ণ প্রেমে পাগল হয়ে যেভাবে মহাপ্রভু ক্রন্দন করেছেন, যে ভাব দিন রাত চব্বিশ ঘন্টা, এখন সেটা আরো গভীরে পৌঁছেছে। তো হঠাৎ করে যখন মহাপ্রভু এইভাবে এগিয়ে গেলেন, ওনারা কিন্তু ভাবলেন ঠিক আছে, মহাপ্রভু একটু কাছ থেকে দর্শন করতে চাইছেন, সেই রসটা একটু আস্বাদন করুন। ভিতরে কিন্তু অনেক উদ্বেগ, কিন্তু যেই মুহূর্তে প্রবেশ করলেন এবং দরজাটা যখন বন্ধ হয়ে গেল, তখন ওনাদের হৃদয়টা চিন্তায় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তো ওনারা ভাবছেন যে ঠিক আছে, আর কিছুক্ষণ দর্শন করুক প্রভু, আমরা না হলে পরে মহাপ্রভুকে দেখব। তো এখানে চৈতন্য মঙ্গলে বর্ণনা আছে যে আষাঢ় মাসের তিথি সপ্তমী দিবসে, এই দিনটা ছিল রবিবার, আষাঢ় মাসের সপ্তমী তিথি রবিবার বিকালের দিকে, ওইখানে একজন মাত্র পান্ডা ছিল। এখন জগন্নাথের কাছে গিয়ে মহাপ্রভু কি বলছেন, যেহেতু এটা একটা লক্ষণীয় ব্যাপার হচ্ছে, একদিকে তো উনি রাধার ভাব এবং অঙ্গকান্তি নিয়ে কৃষ্ণ নিজের স্বমাধুর্য আস্বাদন করছেন, রাধারানীর মহিমা আস্বাদন করছেন, কিন্তু আমাদের মতো বদ্ধজীবদেরকে ভোলেননি ওই অবস্থাতেও।
হুম
ভক্ত যেহেতু উনি ভক্ত ভাব নিয়ে এসেছেন, সর্বক্ষণ সর্ব অবস্থাতে কিভাবে অন্যের কথা ভাবছেন, ওই অবস্থায় মানে মহাপ্রভু অন্তর্ধান হবেন ওই অবস্থায় মহাপ্রভু জগন্নাথের কাছে গিয়ে বলছেন দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে, সত্য ত্রেতা দ্বাপর এসে কলিযুগ আর বিশেষত কলিযুগে সংকীর্তন সার। হে প্রভু, সত্য ত্রেতা দ্বাপর কলিতে এই চার যুগেই কীর্তনই সার, কিন্তু বিশেষ করে এই কলিযুগে। সেই জন্য হে জগন্নাথ, হে জগতের নাথ, তুমি দয়া করে এই কলিযুগের মানুষদেরকে আশ্রয় দাও, তুমি কৃপা করো তাদেরকে। তো মহাপ্রভু এই রকম বলে একদম জগন্নাথকে আলিঙ্গন করতে গেলেন। বাহু ভিড়ি আলিঙ্গনে তুলিল হৃদয়। যেই মুহূর্তে শ্রীমন মহাপ্রভু জগন্নাথকে আলিঙ্গন করতে গেলেন, তৃতীয় প্রহরে বেলা রবিবার দিনে
হুম
জগন্নাথে লীন প্রভু হইলা আপনে। সারা বিশ্ববাসীকে বিরহে মগ্ন করে মহাপ্রভু আটচল্লিশ বছর একটু আগে
হুম
উনি জগন্নাথের সামনে উনি লীন হয়ে গেলেন। তো এইখানে বর্ণনা থেকে খুব খুব পরিষ্কার তো যখন মহাপ্রভু বেরোচ্ছেন না, আর বাইরের স্বরূপ দামোদর আদি ভক্তরা পাগল হয়ে গেছে মহাপ্রভুর বিরহে, এরকম তো বহুবার হয়েছে, মহাপ্রভুকে খুঁজে পাওয়া যাচ্ছে না,
হুম হুম
কিন্তু এতক্ষণ ভিতরে ভিতর থেকে একটা শব্দ শুনলেন ওনারা, মহাপ্রভু চলে গেছেন, যে পান্ডা ছিল, যে পূজারী ছিল, সে তো পাগল হয়ে গেছে। তো উনি যখন বেরিয়ে আসবেন, ভক্তরা তখন বলছেন প্রভু দরজা খুলুন আপনি, জগন্নাথের জন্য না, মহাপ্রভুকে দেখতে চান ওনারা, যে আমাদের প্রভু, আপনি প্রভুকে দেখতে পাচ্ছেন, দরজা খুলুন। তখন ওই পূজারী বললেন, উনি সাক্ষাৎ কি দর্শন করেছেন। তখন সমস্ত ভক্তরা পাগল হয়ে গেছে এবং সেই বর্ণনা শোনা খুব কঠিন। কিছু ভক্ত বিষ্ণুপ্রিয়া দেবী এবং শচী মাতার বিরহ বর্ণনা করেছেন, বিশেষ করে বাসঘোষ ঠাকুর।
হুম
কিন্তু মহাপ্রভুর যে অন্তর্ধানের পরের যে অবস্থা, এটা বর্ণনা করার সাহস বা উপযুক্ত বলে মনে করেননি লোচন দাস ঠাকুর, কয়েকটি শব্দ ছাড়া।
হুম
পরবর্তীতে আমাদের নরহরি চক্রবর্তী ঠাকুর উনি বর্ণনা করেছেন যে কিভাবে মামু ঠাকুর যখন নরোত্তম দাস ঠাকুর যখন গেলেন মহাপ্রভুর ইচ্ছায় পুরীধামে, এবং যখন টোটা গোপীনাথে যখন গিয়েছেন, তখন মামু ঠাকুর বর্ণনা করছেন নরোত্তম দাস ঠাকুরকে, ওহে নরোত্তম, এইখানে গৌরহরি অহে জানি কি পণ্ডিত কহিল ধীরে ধীরে। উনি বলছেন এই স্থানে শ্রীমন মহাপ্রভু কি যেন বলছিলেন ধীরে ধীরে, আস্তে আস্তে বলছেন, আমরা ঠিকমতো শুনতে পাচ্ছিলাম না। তখন আমরা দেখলাম যে দুইজন মহাপ্রভু ক্রন্দন করতে করতে বলছেন গদাধরকে, এবং গদাধর পণ্ডিতও ক্রন্দন করছেন মহাপ্রভুর সেই কথায়। পরবর্তীতে আমরা পড়েছি আমরা শাস্ত্রে যে মহাপ্রভু চাইছিলেন চলে যেতে,
হুম
আর গদাধর পণ্ডিত বললেন প্রভু আমিও তোমার সাথে চলে যাব, কিন্তু মহাপ্রভু নির্দেশ দিলেন যে না, তুমি যাবে না, তুমি থাকো কিছুদিন, তোমার জন্য কিছু সেবা আছে, শ্রীনিবাস আসবে, তুমি ভাগবত শিক্ষা দেবে তাকে।
হুম হুম
সেই জন্য মহাপ্রভুর কথাতে দুঃখ হলেও থেকে গেছে। তো এখন আমরা বুঝতে পারছি যে দুটো আমরা কানেক্টিং করি যে কি কথা হচ্ছিল।
হুম
তো এখানে বলছেন দোহার নয়নে ধারা বহে অতিশয়, তাহা নিরেধিতে দ্রবে পাষাণ হৃদয়, পাষাণও গলে যাবে। আর প্রবেশিলা সেই গোপীনাথের মন্দিরে, হইলা অদর্শন পূর্ণ পুনঃ না আইল বাহিরে। তো এই বর্ণনাটি বর্ণনাটি আমরা পাই ভক্তি রত্নাকরে, যে কিভাবে শ্রীমন মহাপ্রভু গোপীনাথের শ্রী বিগ্রহেও উনি প্রবেশ করেছেন।
হুম
তো এইখান থেকে দুটি পরিষ্কার যে মহাপ্রভু একই সময় জগন্নাথের শ্রী বিগ্রহে উনি প্রবেশ করেছেন, আবার গোপীনাথের শ্রী বিগ্রহে উনি প্রবেশ করেছেন।
প্রবেশ করেছে।
এইভাবে চৈতন্য মঙ্গল এবং ভক্তি রত্নাকর অনুযায়ী এইটি বর্ণনা, যা হচ্ছে ব্রহ্মমধ্ব গৌড়ীয় সম্প্রদায়ের প্রমাণ আমাদের।
আরেকটা আমরা শুনলাম যে সমুদ্রেও নাকি কিছু ভক্ত দেখেছেন, এটা একটা তথ্য যে প্রবেশ করেছে।
হ্যাঁ, এটাও শোনা যায়, শোনা যায়, অনেক কিছু তো শোনা যায়, কিন্তু এখনো পর্যন্ত হতে পারে হয়তো কোথাও বর্ণনা হয়তো রয়েছে, আমি অস্বীকার করছি না, কিন্তু চৈতন্য মঙ্গলে এবং ভক্তি রত্নাকরে এই দুটি বর্ণনা।
হুম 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 এই দুটি বর্ণনা আছে।
আমি চেষ্টা করি, বিশেষ করে মহাপ্রভুর যখন প্রসঙ্গ আসে,
হুম হুম
অনেকে অনেক কিছু বলেন, অনেক শাস্ত্র রয়েছে, মহাপ্রভুর সময়কারও কিছু ভক্তরা কিছু লিখেছেন, ওনার পরেও কিছু লিখেছেন, কিন্তু আমাদের কাছে মহাপ্রভুর বিষয়ক যে সমস্ত প্রামাণিক গ্রন্থ পাওয়া যায় তার মধ্যে অন্যতম হচ্ছে লোচন দাস ঠাকুরের।
হুম হুম
ওইখান থেকেই আজকের আমরা বর্ণনা করব।
হুম হুম।